সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল জাহেরী ওয়াল কুফরি ওয়াল হাওয়াইয়ান। অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। 7 কেজি ওজনের এই বইটার মধ্যে যে ধরনের কাজগুলো আপনারা পাবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে বইটি আপনারা নিতে পারবেন। টোটাল সম্পূর্ণ এই বইটার মধ্যে আপনারা পাবেন 2504 পৃষ্ঠা। 2500 পৃষ্ঠার নিষিদ্ধ জগতের এই বইটার মধ্যে যে কাজগুলো পাবেন সম্পূর্ণ ভিডিওতে আমি আছি আপনাদের মাঝে। তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ বইটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। যারা বইটি দেখছেন অরিজিনাল বইটা আমাদের কাছ থেকে দেখে নেন যে আপনারা সম্পূর্ণ বইটা এরকম পাবেন। যারা বই নেবেন দেখেন যে কিতাবুল জাহেরী ওয়াল কুফরি ওয়াল হাওয়াইয়ান অরিজিনাল বইটা দেখেন। যারা বইটি নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা অনেক পাওয়ারফুল এবং প্রাচীনকালের কিতাব, যে কিতাব থেকে কাজ করলে কখনো কাজ মিস হয় না, এমন তো এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বইটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ বিস্তারিত দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে সম্পূর্ণ নিষিদ্ধ জগতের এই বইটা দেখেন, বইটার মধ্যে আপনারা অনেক কাজ পাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। এই বইটার মধ্যে আপনার তান্ত্রিক জগতের সবচেয়ে পাওয়ারফুল কাজগুলো বইটার মধ্যে পাবেন। যেমন এখানে দেখেন যে বিভিন্ন ধরনের চিকিৎসার কাজ এখানে রয়েছে। দেখা মাত্র বশীকরণ করার পদ্ধতি। আপনারা যারা বারবার কাজ করে ব্যর্থ হচ্ছেন এই ধরনের ব্ল্যাক ম্যাজিকের কিতাব দিয়ে আপনারা কাজ করেন। এখানে দেখেন যে শত্রু নাশের তদবির, দেখেন যে শত্রু উচ্চাটন, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার তদবির। এই যে পাওয়ারফুল কাজগুলো দেখছেন, অসভ্য সম্প্রদায় থেকে বাঁচার আমল কাজগুলো দেখেন। এটা অনেক প্রাচীন বই এবং অনেক বড় একটি বই। বইটি আপনারা যারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। 7 কেজি ওজন, অনেক বড় একটি বই এবং মোটা একটি বই এবং প্রাচীনকালের বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটির নাম কিতাবুল জাহেরী ওয়াল কুফরি ওয়াল হাওয়াইয়ান। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। বইটি যারা সংগ্রহ করবেন যোগাযোগ করবেন। হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঠিকানায় বই পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।